আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে নিয়ে এলাম গরুর মাংসের রেসিপি। পেঁয়াজ, রসুন, আদা ওগুলো ভালোভাবে ভেজে দিয়ে দিলাম মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম ধুয়ে রাখা গরুর মাংসগুলো। সবগুলো গরুর মাংস দিয়ে দিব। গরুর মাংস সবগুলো দেওয়া শেষ হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। মাংসর সাথে সবগুলো মশলা মিক্স করে নিব। এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পরে এগুলো ভালোভাবে কষাতে হবে। ভালো করে নেড়ে চেড়ে দেবো যেন মশলা নিচে কড়াইয়ের মধ্যে ধরে না যায়। একদম কষানো হয়ে গেছে। তারপর কিছু পানি দিয়ে মাংস সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে রাখবো। মাংস সিদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। আর এদিকে দেখেন আমাদের পুকুর থেকে নেওয়া মাছ, এগুলাকে ভুনা করতে হবে। মাছ ভুনা করবো, এই জন্য এগুলোকে ধুয়ে নিয়ে নিলাম। এখন ভেজে রেখে দেব। এই মাছের মধ্যে হলুদ, মরিচ, লবণ এগুলো সবগুলো দিয়ে ভালোভাবে মেখে রেখেছি। এগুলো আমাদের পুকুর থেকে মারা হয়েছে, একদম টাটকা টাটকা তাজা পুকুরের মাছ। এদিকে দেখেন মাংস ভালোভাবে কষানো হয়ে গেলে এদিকে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি এবং দেশি আলু। দেশি আলু দিয়ে গরুর মাংস খেতে কার কার পছন্দ? দেশি আলু দিয়ে গরুর মাংস রান্নাটা কিন্তু খুব মজা হয়। এতে দেখেন কি সুন্দর কালার। এখন কিন্তু একদম লাস্টের পর্যায়ে আছে, গরুর মাংস হয়ে গিয়েছে। এখন দেখেন তো কি সুন্দর কালার আসছে। দেশি আলু দিয়ে গরুর মাংস খেতে কার কার ভালো লাগে? এই আলুগুলো কিন্তু আমাদের নিজের ক্ষেত থেকে নেয়া। কি সুন্দর কালার আসছে না?